প্রথমে KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাই। দর্শকরা, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, তারা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে যারা ফেসবুকে দেখছেন, তারা ভিডিওটির সঙ্গে সঙ্গে বেশি করে শেয়ার করবেন। দর্শকরা, আপনারা জানেন যে শিলচর জেলা কংগ্রেসের নতুন সভাপতি হয়েছেন সজল আচার্য। শিলচর জেলা কংগ্রেসের যে সভাপতির যে চেয়ারটা, এটা অনেকটাই মিউজিক্যাল চেয়ারের মতো। এটা আমরা লক্ষ্য করেছি কয়েক কয়েক বছর থেকেই। প্রদীপ দে সভাপতি পদ থেকে অব্যাহতি পাওয়ার পর থেকে আমরা দেখছি এই পদটা স্থায়ী হচ্ছে না। যদিও গত টেনিয়র অভিজিৎ পাল 2 বছর 2 মাসের বেশি সময় ছিলেন সভাপতি, এখন সজল আচার্য হয়েছেন। তো সজল আচার্য সভাপতি হওয়াটা অনেকটা অনিবার্য ছিল এই জন্য যে যারা যারা দাবিদার আছেন তাদের মধ্যে সবচেয়ে সিনিয়র তিনি, এবং তিনি দীর্ঘদিন থেকে কংগ্রেস সংগঠনের সঙ্গে যুক্ত। এনএসইউআই থেকে ছাত্র রাজনীতিতে প্রবেশ, জিসি কলেজে কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউআইকে তিনি দাঁড় করিয়েছিলেন একটা সময়, দাপুটে ছাত্রনেতা ছিলেন। সব মিলিয়ে একটা তার ভিতরে একটা এমন একটা তার চরিত্র ছিল যাতে তখনকার যে কংগ্রেস ছিল, সন্তোষ মোহন দেবের কংগ্রেস, তাকে অত্যন্ত গুরুত্ব দিত এবং তিনি যুব কংগ্রেস সভাপতি হয়েছিলেন এবং কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক কাজে তিনি যুক্ত থেকেছেন এবং তিন তিনবার পুরসভার, শিলচর পুরসভার তিনি প্রতিনিধি ছিলেন, পুর কমিশনার ছিলেন। সব মিলিয়ে সজল আচার্য একাধারে যেমন তিনি রাজনীতিক নির্বাচনে জিততে পারেন, এদিকে সংগঠনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। যাই হোক, পরবর্তীতে সবসময় তো একই রকম তো কংগ্রেস যায় না। সন্তোষ মোহন দেব জমানার অবসানের পর সুস্মিতা দেব জমানার যখন শুরু হলো, তখন কিন্তু তিনি ততটুকু গুরুত্ব পেলেন না। তিনি নন, সন্তোষ মোহন দেবের সঙ্গে যারা ছিলেন অনেকেই তখন ততটা গুরুত্ব পাচ্ছিলেন না কংগ্রেসে। তাই সবাই একটু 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 সরে পড়ছিলেন বা সরতে বাধ্য হয়েছেন। তো ঠিক এরকম প্রেক্ষাপটে সজল আচার্য গতবারই সভাপতি হওয়ার কথা ছিল, হয়ে যাচ্ছে, হয়ে পাপ শেষ পর্যন্ত অভিজিৎ পাল সভাপতি হয়ে গেলেন। অভিজিৎ পাল, তারপর এবার সজল আচার্য সভাপতি হয়েছেন। এই সভাপতির দৌড়ে অনেকেই ছিলেন, তমাল বণিকও ছিলেন, কিন্তু সবাইকে টপকে এবার সভাপতি হয়েছেন সজল আচার্য। সজল আচার্য সভাপতি হওয়ার পর সভাপতির প্রশ্ন যাচ্ছে যে এই কংগ্রেসকে কি তিনি সামাল দিতে পারবেন? শিলচর জেলা কংগ্রেস এই জেলা, শিলচর জেলা কংগ্রেসের নানা ধরনের চরিত্র রয়েছে। যেমন ধরুন, একজন সভাপতি হলেন, তিনি অফিসে আসছেন, তার সঙ্গে কিছু লোক অফিসে আসা যাওয়া করছেন। কোনো কারণে এই সভাপতি যদি আবার তার চেয়ার থেকে অপসারিত হন, তাহলে তার সঙ্গে বাঙ্গরা আর এই মুখ হন না। এটাই একটা রেওয়াজ। তো এবার দেখলাম এই রেওয়াজটা একটু অন্যরকম হয়েছে। সজল আচার্য সভাপতি হয়েছেন, তাকে দস্তুর মতো দায়িত্ব সমঝে দিচ্ছেন অভিজিৎ পাল, এবং একটা সম্প্রীতির পরিবেশ আমরা দেখলাম, অন্ততপক্ষে বাহ্যিকভাবে দেখলাম। ভেতরে ভেতরে কি হচ্ছে ঠিক বলা মুশকিল। বাহ্যিকভাবে দেখলাম যে এটা কিন্তু সজল আচার্য কৃতিত্ব যে এখন পর্যন্ত তার বিরুদ্ধে তেমন বিরোধিতা দেখা যাচ্ছে না, কিন্তু তমাল বণিকের যে একটা গ্রুপ সেটা কিন্তু এখন পর্যন্ত সহযোগিতা করছেন না সজল আচার্যের সঙ্গে, এটাও একটা লক্ষণীয় বিষয়। তো এই ধরনের কংগ্রেসে চলে। কিন্তু অভিজিৎ পালের যে একটা নিজস্ব যে একটা সমর্থক বলয় রয়েছে, সেটা আপাতদৃষ্টিতে দেখা যাচ্ছে সজল আচার্যের সঙ্গে আছেন, কিন্তু কতকাল থাকবেন এটাও একটা দেখার বিষয়। সজল আচার্য ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গে একটা বিষয় তাকে অসম্ভব বিব্রত করেছে, সেটা হলো জন চৌধুরী। জন চৌধুরী নামে একজন ব্যক্তি আছেন। তিনি প্রথমে আমরা দেখতাম তিনি আপ্পা একটা সংগঠন করতেন, তারপর হঠাৎ দেখলাম সুস্মিতা বিরোধী, যখন সুস্মিতা গত 2021 সালের নির্বাচনের ঠিক কিছু আগে সুস্মিতার বিরুদ্ধে যখন পুরনো কংগ্রেসের এক কাট্টা হলেন অরুণ দত্ত মজুমদার, মিসবাহুল ইসলাম লস্কর, কিশোর ভট্টাচার্যরা, তখন হঠাৎ দেখলাম এই জনের আবিষ্কার হলো কংগ্রেসি হিসাবে, এবং তিনিও বেশ প্রেস মিটে বসে বসে সমালোচনা করছেন সুস্মিতার, এবং এই সুবাদে তিনি কংগ্রেস মহলে একটা বিশেষ পরিচিতি পেয়ে গেলেন। যদিও তিনি এর আগে কংগ্রেসে আমরা তাকে কম দেখেছি। যাই হোক, অরুণ দত্ত মজুমদারের তিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তারপর কংগ্রেস অরুণ দত্ত মজুমদার সভাপতি হওয়ার পর কংগ্রেস অফিসে তার আসা যাওয়া এসব চলছিল। কিন্তু যেই অভিজিৎ পাল সভাপতি হলেন তখন তার আসা যাওয়াটা বন্ধ হয়ে গেল, এবং তখন অভিজিৎ পাল ঘনিষ্ঠ নিশিকান্ত সরকার যে তার ফেসবুক পোস্টটা দিয়েছিলেন, সেখানে তিনি অভিযোগ করেছেন যে কৈবর্ত সমাজ সম্বন্ধে নাকি এই জন কটূক্তি করেছিলেন, তাই জনকে যদি সঙ্গে নিয়ে আসা হয় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে, এরকম একটা হুমকি ফেসবুকের মাধ্যমে দেওয়া হয়েছে। যাই হোক, সজল আচার্য শেষ পর্যন্ত এটাকে সামলে দেন। তিনি যখন বিমানবন্দরে নামেন তখন কোনো ধরনের ঘটনা ঘটেনি, সুন্দর সুস্থভাবে তিনি বিমানবন্দরে আসেন এবং দায়িত্ব সমঝে দেওয়া হয়। এর এক দুদিন পর যখন আবার জন যখন কংগ্রেস অফিসে এলো, তখন এখানে একটা বিরাট পরিস্থিতি তৈরি হলো। এই মারো সেই মারো তেড়ে মেরে গেলেন নিশিকান্ত এবং জ্যোতি দাস। তারপর যাই হোক, এটাকে মোটামুটি একটা ধামাচাপা বলবো না, এটাকে একটা সমাধানের জন্য সজল আচার্য একটা কমিটি গঠন করে দিলেন। তো প্রথমে চেয়ারে বসেই তিনি একটা অ্যাসিড টেস্টের সম্মুখীন হলেন এবং এটাতে তিনি খুব দক্ষতার সঙ্গে পাশও করলেন। এটা একটা বড় কথা।
সজল আচার্য কংগ্রেস সভাপতি হওয়ায় কংগ্রেসের বাহ্যিক, কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতিতে কোনো পরিবর্তন হবে কি না এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। কিন্তু একটা ঘটনা যে পুরনোরা আবার ফিরতে শুরু করেছিলেন। এই যে পুরনোরা আছেন কংগ্রেসে, এদের আবার একটা নানান ধরনের চরিত্র আছে। অভিজিৎ পাল বসার সঙ্গে সঙ্গে এরা এসেছিলেন, কিন্তু কদিন পরে আবার আসা বাদ দিয়ে দিলেন। সজল আচার্য বসার সঙ্গে সঙ্গে তারা আসছেন, কিন্তু কদিন পরে আবার আসবেন কিনা সেটাও কেউ জানে না। কিন্তু এটা লক্ষ্য করলাম যে সজল আচার্যকে কেন্দ্র করে শুধুমাত্র তমাল বণিক সমর্থক ছাড়া বাকিরা মোটামুটি তাকে মেনে নিয়েছেন, এবং এটা কংগ্রেসের জন্য অবশ্যই একটা শুভ লক্ষণ। এবং সজল আচার্য অত্যন্ত সাংগঠনিকভাবে অত্যন্ত দক্ষ, এটা আমরা জানি। এবং তিনি এই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে 2021 সালের যে 2026 সালের যে লড়াইটা আসছে, সেটাতে তিনি বিজেপিকে সংঘবদ্ধ করার একটা প্রচেষ্টা অবশ্যই চালাবেন, এটা নিঃসন্দেহে। এবং ইতিমধ্যে আমরা টাউন কংগ্রেসে কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করছি। কি কি করছি সেটা আমি এখন বলছি না, কিন্তু একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। অভিজিৎ পাল এখন জেলা সভাপতি পদ থেকে অব্যাহতি নেওয়ার পর তিনি এখন বিধায়ক। তিনি 2026-এর নির্বাচনে শিলচর থেকে টিকিট চাইছেন এবং সেই সুবাদে তিনি এখন জনসংযোগে নেমে পড়েছেন। অর্থাৎ সাংগঠনিক ব্যাপারে তিনি কোনো হস্তক্ষেপ করবেন না, এটা পরিষ্কার। তবে তাকে টিকিট পাওয়ার ব্যাপারে যদি সজল আচার্য কোনো ধরনের সহযোগিতা না করেন, তাহলে কিন্তু একটা সংঘাত আবার জেলা কংগ্রেসে হতে পারে। যদিও শিলচরের টিকিটের দাবিদার, কংগ্রেস টিকিটের দাবিদার তেমন একটা দেখা যাচ্ছে না, কেই বা দাবিদার হতে চাইবে। এখানে জেতা খুব কঠিন ব্যাপার। হিমালয় অতিক্রম করা, হিমালয়ের চূড়া ওঠা যেরকম কঠিন, ঠিক সেরকম শিলচর বিধানসভা আসনে কংগ্রেসের জেতাও কঠিন। যদিও এবার একটু সমীকরণটা পাল্টেছে, অন্যবার 20% নিচে ছিল সংখ্যালঘু ভোট, এবার 30% হয়েছে। অর্থাৎ একজন কংগ্রেসের একজন প্রার্থী যদি 20 থেকে 30% হিন্দু ভোট টানতে পারে, তাহলে তার জেতার একটা সম্ভাবনা রয়েছে। কারণ এই জায়গায় সজল আচার্য কি পদক্ষেপ নেন, এটা একটা দেখার বিষয়। এবং দেখা গেল সজল আচার্য ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গে সঞ্জীব রায় এবং তার স্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ। তারা হয়তো ভেবেছিলেন ভালো কিছু পদ পাবেন, রাজ্যতে পদ পাবেন, এবং এরা পুরনো কর্মী। আমার যা ধারণা সজল আচার্য হয়তো এদেরকে বুঝে টুঝে আবার নিয়েও আসতে পারেন, কারণ এই ক্ষমতা কিন্তু তার রয়েছে। আমরা দেখেছি যে পুরো নির্বাচনে যখন সুস্মিতা, যখন বিজেপি আমলে যখন কংগ্রেস সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছিল না, তখন বিজেপির দুজনকে কীভাবে তুলে আনা হয়েছিল, এই অভিযানে সজল আচার্য ছিলেন। তো এবং সন্তোষ দেব ওই জন্য তাকে খুব পছন্দ করতেন।
সজল আচার্য সভাপতি হওয়ায় জেলা কংগ্রেসে সন্তোষ মোহন জমানা কিছুটা ফিরে এসেছে বললে অত্যুক্তি হবে না। কিন্তু সজল আচার্য আগামী কয়েকদিন কিভাবে চালাবেন সেটার উপর অনেক নির্ভর করছে। এবং আরও কিছু কিছু যেটা আগামী পুর নির্বাচন আসছে সেটাতে তিনি কি ভূমিকা নেন এটাও দেখার বিষয়। কারণ পুর নির্বাচন কিন্তু এবার বিজেপির জন্য খুব যে সহজ হবে এমন নয়, কারণ মানুষের ভিতরে প্রচুর ক্ষোভ রয়েছে। এই ক্ষোভটাকে বিরোধী দল হিসাবে কংগ্রেস কতটুকু কাজে লাগাতে পারবে সেটা অনেকটাই নির্ভর করবে এই নতুন জেলা সভাপতির উপর। এবং এক্ষেত্রে অভিজিৎ পাল তাকে কতটুকু সহযোগিতা করবেন এটার উপর অনেক কিছু নির্ভর করছে। যদিও অভিজিৎ পাল নিজের স্বার্থেই কাজটা করতে বাধ্য, কারণ পুনর্নির্বাচনে যদি ভালো ফলাফল না হয় তাহলে তার প্রভাব কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচনে পড়বে। তাই অভিজিৎ পালও নিশ্চয় চাইবেন যে কংগ্রেস যাতে পুনর্নির্বাচনে ভালো ফলটা করতে পারে। তো সব মিলিয়ে এখন জেলা কংগ্রেসে একমাত্র এটাই বলতে পারো, তমাল বণিকের যে গ্রুপটা ছাড়া বাকি গ্রুপ মোটামুটি সজল আচার্যের সঙ্গে আছে, অন্ততপক্ষে বাহ্যিকভাবে। দেখুন কার ভেতরে কি বলা তো মুশকিল, কিন্তু এখন পর্যন্ত এই পরিস্থিতি রয়েছে। এবং জন চৌধুরীর ব্যাপারটা কমিটিকে দেওয়া হয়েছে। কমিটিকে দেওয়ার অর্থ হলো এই চিরতরে এই কমিটির কোনো রিপোর্ট বেরোবে না, এভাবেই থাকবে। যাক, ব্যাপারটাকে আপাতত একটা ধামাচাপা দিতে সফল হয়েছেন সজল আচার্য। কিন্তু আগামীতে জেলা কংগ্রেস, তার সজল আচার্যের নেতৃত্বে জেলা কংগ্রেসে যে একটা পুরনোদের আগমন চলছে, আমি বলবো না যে জেলা কংগ্রেস নতুন রক্ত পেয়ে গেছে এমন কিছু নয়, কিন্তু একটা সামান্য একটা দিশা পরিবর্তনের একটা পরিবর্তন হচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। অন্ততপক্ষে দীর্ঘদিনের রাজনৈতিক একটা অন্তর্দৃষ্টি থেকে আমি এটা বলতে পারি যে জেলা কংগ্রেসে কিছুটা পরিবর্তন আসছে, সাংগঠনিক ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আপাতত দেখা যাক আগামী কয়েক মাস কি হয়, কিন্তু এখন বলতে হবে যে মোটামুটি একটা ঐক্যের পরিবেশ, মোটামুটি বলবো, পুরোপুরি বলবো না, ধরে রাখতে সমর্থ হয়েছেন সজল আচার্য। নমস্কার।